আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে যে যেখানে যাওয়ার উদ্দেশ্য সেটাও আজকে আমাদের আগের একটা জায়গায়। তো সেই জায়গা থেকে আমরা দুজনে রিক্সায় করে চলে যাচ্ছি। তো আজ
লন পিঠা খান।
হুম না ল সাইডটা ল, দুইটা ল না, দুইটা ল ফার্স্টে।
ভর্তা
কি কি ভর্তা আছে?
দেন দেন দেন, যেটা দিয়ে ভালো পান দেন।
এটা সাইজ দিয়ে বড় ভাই, ভাই এগুলো সাইজ এগুলো এক দশ টাকা করে নিবি, এটা সাইজের জন্য বড়।
শীতের পিঠা মজা লাগতেছে নি?
গরম গরম তো ওই জন্য।
শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, তারপরে হচ্ছে আর একটা কি ভর্তা এটা?
এটা ইয়ে তো সরিষা ভর্তা, এটা সরিষা ভর্তা,
সর্ষে ভর্তা।
সরিষা, শুটকি, ধনিয়া পাতা।
কি সুন্দর দৌড়া উঠতেছে দেখেন। আরে ভাই ব্লক করে, সমস্যা নাই।
আরেকজন আইছিল
ব্লক।
দিদা কোন জায়গায় আছি আমরা? এটা
আসসালামু আলাইকুম, আমরা এখন উপস্থিত কেরানীগঞ্জ মডেল টাউন,
এটা হলো কালান্দি মলেটা না?
যা দেখতে খুব সুন্দর, অতি মনোরম। শীতের ভিতরে আসাটা খুব আরামদায়ক লাগতেছে, ভালো লাগতেছে।
তুই তো অনা পুরা দেখাস না, এখানে আরো আরো ভিতরে অনেক সুন্দর জিনিস আছে, এগুলা তো দেখ,
হ্যাঁ ইনশাল্লাহ, যেহেতু আসছি আজকে একটু দেখি ঘুরে ঘুরে, অনেক সময় নিয়ে আসলাম।
ঠিক আছে? এগুলা তখন যা দেখতেছে এগুলা সব বালু, ঠিক আছে? এখন ওখানে আমি তো আজকে যেটা মনে করছিলাম ওই দিন ক্ষেত যেগুলো দেখে গেছি না, ওই ক্ষেতগুলোর মাধ্যমে মনে করছিলাম তোর সর্ষে ফুল ছিল, মানে আজকে সর্ষে ফুল আছে কিনা যাই দেখতে হবে।
জি জি,
আবার এই পাশে দিয়ে দিয়ে এটা ভান্দাল আছে কিরে, আমরা তো ওই দিন দেখি না ওইটা।
ওদিন এটা বাঁধা ছিল না, এখন আজকে আসার পরে দেখি এখানে অনেক জায়গা বাঁধানো হচ্ছে।
হুম,
যাদের নিজের জায়গা জমি আছে তারা সব কাজ চালাইতেছে, বাঁধাইতেছে। যাই হোক, দেখতেও খুব সুন্দর মডেল টাউন, আসলে বাস্তবে মডেল টাউন।
আচ্ছা, তাহলে আমরা এই দিনকে তো এই জায়গাগুলো দেখছি হলো শুধু খ্যাত, আমরা আজকে আবার ইয়ে দিয়েছি, আমরা দেখি তাহলে দেখাই এগুলো না।
না,
ওই দিন কিন্তু এগুলো এই দিন দেখি না এগুলা।
এখানে আমরা ওই দিন আসছিলাম, আসার পরে ব্লগ করছিলাম, কয়েকটা ব্লগ করছিলাম, দেখছিলাম এখানে এগুলা বাঁধা ছিল না।
এগুলা
এখন দেখি এখানে বালু দিয়া ভরাট হয়ে গেছে। যাই হোক, খুব সুন্দর দেখা যেতেছে, এখন আরো ভালো লাগতেছে। মনে হইতেছে এটা মিরপুর একটা স্টেডিয়ামের মতোই।
আমি তো এই এই ছোটবেলায় এইসব বালুর মাধ্যমে অনেক খেলছি। আর
ছোটবেলা আমিও খেলছি, আমি শুধু খেলা না, মুরগির গু খাইছি টোকায় টোকায়।
বালুর মধ্যে ফুটবল খেলতে কিন্তু খুব মজা, ফুটবল।
ইয়েস ইয়েস, হ্যাঁ আসলে বাস্তব, কিন্তু বালুর মধ্যে আপনি ক্রিকেট খেলতে পারবেন না, ব্যাডমিন্টনও খেলে মজা পাইবেন না, কিন্তু ফুটবল খেলে মজা পাইবেন।
ওই দিন কিন্তু এটা দেখি না, এই সাইডটা কিন্তু আমি দেখি না ওই দিন।
আমরা ওই দিন আসার পরে এই সাইডটা ভরাট ছিল না, এটা হয়তো গত এক মাসের ভিতরে এটা শেষ করে ফেলছে ওনারা।
আরে যেটা আজকে মনে করছিল সর্ষে ফুল কাটতে যাবো, সর্ষে ফুল কাটতে আজকে তো পুরো পানি, পুরো পানি ওই যে।
ওইখানে আপনার মনে হচ্ছে ওনারা মেশিন দিয়া ফানি ফানি দিছে যত সম্ভব, না হয়তো বৃষ্টি তো হয় নাই, মেশিন দিয়া ফানি দিছে। আর দেখতেছি এখানে মোটা মোটা পাইপগুলা, বালুর যে পাইপ, আজকে দেখি ওদিকে বড় আলাইছে।
আমি বুঝলাম না আজকে যে ওইদিকে সব পানি, আমি তো যেটা আশা করছি যে এগুলা তো পানি নেই, এগুলা তো সব পানি দিয়ে দিছে। আর কি যাবি ওখানে?
নিচে তো পানি নাই, যা দেখতেছি যে ঘাসগুলা যে দেখা যাইতেছে।
ওই যে পানি এখানে, এই যে।
ও পানি হচ্ছে আপনার আরো সামনে, ও সাদা বিল্ডিং এর টিনের ঘর থেকে ধরে সাদা বিল্ডিং পর্যন্ত পানি।
হুম।